আসসালামু আলাইকুম। আজকে একটি সতর্কতামূলক আলোচনা করব ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকেরই পরিবারে বাবা মা আছে, বয়স্ক দাদা দাদু আছে, কি আছে না? তো তাদের ক্ষেত্রে আসলে একটু বিশেষ যত্ন নেওয়া দরকার। আমরা অনেক সময় কাজের ব্যস্ততার কারণে এই জিনিসগুলো খেয়াল করি না। পিক বোন মাস নামে একটা বিষয় আছে, মানে হাড়ের যে স্বাস্থ্য, এটা সবচেয়ে ভালো থাকে কোন বয়সে আর সবচেয়ে খারাপ হয়ে যায় কোন বয়সে। এটাকে বলা হয় অ্যারাউন্ড টোয়েন্টি, উনিশ, বিশ, একুশ এই বয়সগুলোতে হাড়ের যে ঘনত্ব, ডেন্সিটি, এটা সবচেয়ে বেশি থাকে। এই জন্য এই এজটাকে বলা হয়, এই সময়টাকে বলা হয় পিক বোন মাস। এরপরে যতই দিন যায় আস্তে আস্তে রিজর্পশন শুরু হয়, অস্টিওক্লাস্টিক অ্যাক্টিভিটিগুলো বেড়ে যায়, তখন হাড়ের একটু একটু ক্ষয় দেখা দেয়। কিন্তু অতটা খারাপ হয় না যে হাড় ভেঙে যাবে নিজে নিজে বা কোনো সমস্যা দেখা দিবে, ব্যথা হবে। কিন্তু যখন ফর্টি ফাইভ বা ফিফটি ক্রস করে বয়স, তখন কিন্তু হাড় অনেকটাই দুর্বল হয়ে পড়ে, অস্টিওপোরোসিস দেখা দেয় এবং ক্ষয়জনিত সমস্যা দেখা দেয়। তখন মুরব্বীরা যারা আছে তারা কিন্তু অল্পতে একটু পরে গেলেই হাড় ভেঙে যায়, কিন্তু যারা বিশ পঁচিশ বছর বয়স তারা একই আঘাত পায় কিন্তু এই হাড় কিন্তু ভাঙে না। তো মুরব্বীদের ক্ষেত্রে কিন্তু এই রিস্কটা বেশি থাকে। আর একটা বয়স্ক মানুষ যখন সে নর্মাল চলাফেরা করে, হাঁটাহাঁটি করে, আর অল্প আঘাত পেয়ে হাড় ভেঙে যখন বিছানায় পড়ে যায়, একটু চিন্তা করেন তার অবস্থাটা কতটা খারাপ হয়, কতটা অসহায় হয়ে পড়ে। আর একবার বেড রিটেন পেশেন্ট যার পরিবারে আছে তারা হয়তো জানেন যে বিছানায় পড়ে থাকা রোগীদের জন্য কতটা কষ্টকর এবং যারা তাদের টেক কেয়ার করে, সেবা করে তাদের, তাদেরও কতটা কষ্ট হয়। তো মানুষ আসলে আল্লাহ তাআলা মানুষকে যে ক্ষমতা দিয়েছে চলাফেরা করার, এটা করবে, এটাই স্বাভাবিক। যদি বিছানায় পড়ে থাকে তাহলে জীবনের আসলে আনন্দটাই শেষ হয়ে যায়। একটু সচেতন হলে কিন্তু এই এটা থেকে আমরা একটু বেঁচে থাকতে পারি। যেমন খুব বেশি সচেতনতার দরকার নেই। আপনার বাসায় যারা বয়স্ক মানুষ আছে তাদেরকে সিঁড়ি উঠতে গেলে একটু সাহায্য করুন, কারণ সিঁড়ি থেকে পরেই ম্যাক্সিমাম হাড় ভাঙে। পিছলা যদি বাথরুম থাকে, ওয়াশরুম, সেই ক্ষেত্রে পিছলিয়ে পরে অনেকের হাড় ভাঙে। একটু খেয়াল রাখুন যে ওয়াশরুমটা যেন রেগুলার পরিষ্কার থাকে, একদম কোনো পিচ্ছিল ভাব যেন না থাকে, এবং ওয়াশরুমে যে স্যান্ডেল আছে ওইটার গ্রিপটা যেন ভালো থাকে। মানে অনেকের ক্ষেত্রে দেখা যায় পিছলা স্যান্ডেল থাকে, স্যান্ডেলের কারণে স্লিপ করে পরে হাড় ভেঙে যায়। তারপরে তাদের ক্ষেত্রে একটু স্পেশাল।